আমি যতই চিল্লাই, যদি ওখানে না খেলে আমার লাভ হবে কোনো? বাংলাদেশ তো যেতে পারতেছে না, তো ছোট ছোট টিমের সাথে হারতেছে। যে টিম দাঁড়িয়েছিল একসময় বাংলাদেশে, তো হতাশাজনক পারফরমেন্স সবার। দলের মধ্যে পলিটিক্সে ভরে গেছে, শিল্পী সমিতির মতো অবস্থা ছিল। তামিমের মতো প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার দলে থাকলে ওপেনিংটা অনেক বেশি ভালো হতো। তামিমের এখনো দলে দেওয়ার অনেক কিছু ছিল, বেচারা যেভাবে হোক বাদ পড়েছে, বেচারা থাকলে ভালো হতো। সাকিব ভাই নিঃসন্দেহে সাকিব আল হাসান ভালো প্লেয়ার। আশা করি বিশ্বাস নিয়ে তো বাংলাদেশ বাঁচি আমরা, আমরা বিশ্বাসের জাতি, আশার জাতি। আমরা মনে করি কালকে ম্যাচটা ঘুরে দাঁড়াবে। কালকের ম্যাচের উপর ডিপেন্ড করবে বাংলাদেশ সামনে কি করবে না করবে। সব মন্তব্য কালকের ম্যাচের পরে করবো, but hope for the best. বিশ্বাস করি ডিগবাজির মতো দিয়ে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়ায়। আমরা তো কানাডা ট্যুরেই তো একসঙ্গে যাচ্ছি দুজন, আবার প্রসাদ ছড়িয়ে এলাম, একসঙ্গে যাচ্ছি। সবাই প্রশ্ন করে এটাই তো এনজয় করি। আর সুন্দরীরা সবাই বলে নো বিয়ে, সিঙ্গেল is the best. বিয়ে আমি তো বলেছি বিয়ে করলে তো বাসি হয়ে গেলাম, বিয়ে করতে চাই না, সিঙ্গেল is the best. আর প্রশ্নটা আসলো এই দিকে প্রযোজক পরিচালক বলতে পারবে, এটা তো আমার দায়িত্ব না। আমি অভিনয় করার অভিনয় করেছি, আসবে কি আসবে না প্রযোজক প্রতিষ্ঠান বলতে পারবে।